Hello guys, back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে খুবই মেঘ লেগেছে, বাট আমি তাও যাচ্ছি ঘুরতে, কারণ আমি অনেক দিন ঘুরতে যাইনি, তার জন্য আমি আজকে ঘুরতে যাবোই বলেছি। আমি জোর করে নিয়ে এসেছি আমার বরমশাইকে। তো দেখো, আমি আজকে পার্কে চলে এসেছি। তো এটা কোন পার্ক তোমাদের বলে দিই, এটা হচ্ছে ব্যাঙ্গালোর লালবাগ পার্ক। এর আগেও আমি একবার এসেছি এখানে, মানে এটা নিয়ে আমার নেক্সট বার। তো এর আগে যখন এসেছিলাম তখন আমি ইউটিউবে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো তখন আমি শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, তখন আর লং ভিডিও পোস্ট করতে পারিনি। তো এর জন্য সবাই কি হয়তো অত ক্লিয়ার দেখতে পায়নি যে মানে এই পার্কটা কত সুন্দর বা এর ভেতরে কি কি আছে বা এটা কীরকম দেখতে। মানে একটুখানা শর্ট ভিডিও মানে তো একটুখানা, ওইটুকুনি দেখে কি আর কেউ জাস্ট মানে বুঝতে পারে যে এটা কীরকম পার্ক। আর ভিডিওটা পুরো লং হতে চলছে, তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আর এখানে দেখো বাঁদরগুলো মানে খেলা করছে। তো এই দেখো, এগুলো অনেক সুন্দর ছিল, কারণ এগুলো সবই গাছ কেটে, মানে এখানে সবই দেখেছো, মানে গাছগুলো কেটে কেটে সিন করেছে, মানে গাছগুলো কেটে কেটে ডিজাইন করেছে, অনেক সুন্দর লাগছিলো। আমি তো খুশিতে লাফাচ্ছিলাম, তার জন্য এদিক ওদিক ওদিক লাফাতে লাফাতে চলে যাচ্ছি। তো দেখো এখানে আমি এর ভেতরে যাচ্ছি এখন, আর এর ভেতরে গিয়ে আমি অনেক রিলস ফটোস অনেক তুলেছিলাম। তো সেই ভিডিওগুলো আমি মানে তুলবো। আর আমি দেখো এখন আমাকে বলছে যে আমি এখন হাঁটবো, একটা পোস্ট দেবো, তো তুমি একটুখানি ভিডিও করে দিও। আমার বরমশাইকে বলছিলাম, তো ও তুলে দিচ্ছিল। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্য করে কমেন্টে জানিও। আর এখানে আমি অনেক ফটো তুলছিলাম, দেখো পোজ দিচ্ছে। তো আরও ভেতরে যাচ্ছি। আর এটা অনেক বড় পার্ক, একদিনে কি আর শেষ হয়? এর আগের দিনে এসেছিলাম, তো এর আগের দিনকে আমি একধারে ঘুরেছি, আজকে আর একধারে ঘুরছি। তো দেখো এই ফুলগুলো, ফুল গাছগুলো। আর এই প্রথমে যেখানে আমি দাঁড়িয়েছিলাম একটা ম্যাপ দেখছিলাম, তো ওই ম্যাপটা হচ্ছে নাকি যে কোথায় কি আছে সেইগুলো দেখার, যে এই জায়গাটা এরকম আছে, এই জায়গাটা এরকম আছে, মানে কোথায় কোন ভালো ভালো জায়গা আছে সেটা দেখার, মানে পার্কটার মধ্যে। তো দেখো এটা হচ্ছে একটা গাছের মানে গোড়া বলতে পারো বা পাথর, মানে আমি অত বুঝতে পারছি না, ভুলে গেছি আমি, তো আমি এখন বুঝতে পারছি না। তো এই দুটোর মধ্যে একটা হবে, ঠিক আছে। তো অনেক দিনের পুরোনো, তার জন্য মনে হয় এরকম করে থুয়ে দিয়েছে। আর এখানে দুটো ঝর্ণা আছে, তো একটা ঝর্ণা জল পড়ছে না, আর একটা পড়বে, সেটা আমি একটু পরেই দেখাবো। তো আমি যাচ্ছি, আরও ভেতরে যাচ্ছি আমি, আরও ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। মানে লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। আমি তো পুরো সোজা এসেছি, আমি তো এদিক ওদিক যাইনি, যেহেতু এটা অনেক বড়। আর আমি 2 ঘন্টা মতো হেঁটেছি, ঘুরেছি, বসেছি, মানে অনেক কিছু খেয়েছি। তো এই ভিডিওর মধ্যে সব কিছুই থাকছে। তো এই দেখো, আর দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর অনেকটা হাঁটতে হয়, কি বলবো, মানে হাঁটলেও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলেই ভালো লাগে। তো একটু কষ্ট করতে হয়, একটু হাঁটতে হয়, বাট হেঁটে হেঁটে দেখা, কারণ অনেক বড় পার্কটা আর সব জায়গায় সাজানো গোজানো, কি বলবো, সব জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গা। তো তোমরা কে কে গিয়েছো এই পার্কটায়, তো অবশ্যই করে কমেন্টে জানিও। আর এই দেখো আমি যাচ্ছি এখন ঝর্ণা দেখতে। বললাম না এখানে দুটো ঝর্ণা আছে, তো একটাই জল পড়ছে না আর একটা জল পড়ছে। এখানে আমি অনেক ফটো তুলেছিলাম, সেটা ফ্রেম করে নিয়েছি, মানে এখানে ক্যামেরাম্যান ছিল, তো তাদের কাছ থেকে একটা ফটো তুলে নিয়েছি, সেটা আমি লাস্ট ভিডিওতে দেখাবো। আর এখানে আমার বড়মশাইয়ের ফটো তুলে দিচ্ছি, তো মানে আমি দুটো ফটো তুলেছি এখানে বড়মশাইয়ের। তো আমি এখন যাচ্ছি। আর এখানে দেখো ময়ূরটা দেখো একবার, এটা লোহা দিয়ে বানানো, আর এই ফুলগুলো ঝোলানো আছে। আমার বড়মশাই বলছে যে এত সুন্দর ফুলগুলো লাগছে। তো এই জায়গাটা মানে আমি শর্ট ভিডিও করেছিলাম যখন, তখন এই জায়গাটায় আমি শর্ট ভিডিওটা করেছিলাম। এর আগে কে কে দেখেছো অবশ্য করে বলো, যে যারা দেখেছে এর আগের ভিডিওটা, মানে আমার অনেক দিন আগে সেটা শর্ট ভিডিও, যেটা প্রথম প্রথম আমি ইউটিউবটা যখন চালু করেছিলাম, যখন খুলেছিলাম। এই দেখো আমি ভুট্টা খাচ্ছি, আর ভুট্টাটা খেতে অনেক সুন্দর। আমরা দুজনে ভাগ করে খাবো একটা ভুট্টা, কারণ একটা ভুট্টা একজনা খাওয়া অসম্ভব। তো আমি না নতুন নতুন যখন স্টার্ট করেছিলাম তখন অতটা ভিউস আসতো না, এখনও আসে না, বাট যেটুকু আসে মোটামুটি। এখন আমার 50 ফলোয়ার্স, 50 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সরি আমি ফলোয়ার্স বলে ফেলেছি। তো 50 সাবস্ক্রাইব হয়ে গেছে, এটা তোমাদের জন্যই হয়েছে। তোমরা হয়তো ভাবতে পারো যে এইটুকুনি সাবস্ক্রাইবের জন্য বলছে, বাট এইটুকুনি আমার কাছে অনেক, কারণ আমার কাছে শূন্য সাবস্ক্রাইবার থেকে আমি 50 সাবস্ক্রাইবার করেছি। তো আরও এগিয়ে যাব, আরও সাবস্ক্রাইব হবে, কিন্তু মানে 50 সাবস্ক্রাইবটা অনেক আমার কাছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ এই দেখো মন্দির, এই মন্দিরটা আগে গিয়েছিলাম, তার জন্য এখন আর গেলাম না। তো আমি পুরোটা ঘুরে নিয়েছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য করে জানিও। আমি এখন বাড়ি যাব। আর যে ফ্রেমটার কথা বলেছিলাম, যে ফটো তুলেছিলাম, সেই ফ্রেমটা এই দেখো, এই ফ্রেমটা। তো তোমাদের কেমন লাগলো? বাই।